ছোট ছোট সুন্দর এই সবুজ বর্ণের পাতাটি আপনারা অনেকেই চেনেন। ভেজা দেয়ালের গায়ে কিংবা স্যাঁতসেঁতে জায়গায় এদের দেখতে পাওয়া যায়। এর মধ্যে হলুদ রঙের ফুল হয় এবং লম্বা একটি ফল হয়। এই পাতাটি মানব শরীরের জন্য দারুণ একটি উপকারী পাতা। মানুষের এমন এমন রোগ এই পাতাটি সারাতে পারে যা হয়তো অনেক চিকিৎসার পরও সারানো সম্ভব নয়। বন্ধুরা, এই পাতাটির নাম কি জানেন? ঠিক ধরেছেন, আমরুল পাতা। আপনাদের মধ্যে এমন কেউ নেই যে এই পাতাটিকে হয়তো চেনে না। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই আমরুল পাতার বিশেষ কিছু ব্যবহার সম্বন্ধে জানব। বিশ্বাস করুন আর নাই করুন, যদি আজকের ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে ছোটোখাটো রোগের জন্য আপনাকে এক টাকাও খরচা করতে হবে না। কারণ হীরের থেকেও দামি কোটি টাকার রোগকে এই ছোট্ট সবুজ পাতাটি সারিয়ে তুলতে পারবে। কোথাও যদি এই গাছটিকে আপনি দেখতে পান তাহলে মোটেও অবহেলা করবেন না, কারণ এর মতো উপকারী গাছ পৃথিবীতে খুবই কম রয়েছে। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না কোথা থেকে দেখছেন, আর অন্তত একজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করে রাখুন। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমরুল পাতাকে শাক হিসেবেও ব্যবহার করা হয়। এর স্বাদ টক। এটা কিন্তু একটি লতানো উদ্ভিদ। এই গাছটি পনেরো ইঞ্চি পর্যন্ত লম্বা হয়, দু তিন ইঞ্চির মাথায় ফুল ফোটে। সেপ্টেম্বর অক্টোবর মাসে এদের ফুল ফোটে। ফুলে পাঁচটি পাপড়ি থাকে। ফুলের রং হলুদ কিংবা গোলাপি বর্ণের দেখা যায়। আর ফল সামান্য ছোট লম্বা হয়। ফলটা যখন ছোট থাকে তখন অনেকটা ঢ্যাঁড়সের মতো দেখতে হয়। এর মধ্যে প্রচুর ভিটামিন সি রয়েছে। যাদের ভিটামিন সি এর অভাব রয়েছে বা পেট পরিষ্কার হয় না, যাদের ত্বক সুন্দর না, যাদের মুখে রুচি নেই, যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে, যাদের সর্দি কাশি লেগেই রয়েছে, যাদের লিভারে কোনো রোগ রয়েছে, এমন অনেক রোগকেই এই পাতাটি নিমিষের মধ্যে দূর করে দিতে পারে। কোন রোগের জন্য কিভাবে ব্যবহার করবেন বা কিভাবে খাবেন আজকে এই ভিডিওর মাধ্যমে সব জানতে পারবেন। আপনার কি বুকে সর্দি কাশি জমে রয়েছে বা শিশুদেরও কি এই একই সমস্যায় ভুগছে? সব সমস্যার সমাধান করতে পারে এই আমরুল পাতা। বুকে ঠান্ডা জমে আছে বা সর্দি জমে আছে বা কাশি হচ্ছে, কি করবেন? আমরুল পাতার গাছ ভালো করে টেনে শেকড় সমেত তুলে নিন, বেশ কিছুটা তুলে নিন। তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার জলে শিলনোড়ায় বা ব্লেন্ডে করে ব্লেন্ড করে নিন। তারপর ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে তার রসটা বের করে নিন। এইভাবে শেকড় সমেত গাছের রস প্রতিদিন এক চামচ করে দিনে দুবার করে সেবন করবেন। বন্ধুরা, সবচাইতে ভালো হয় যদি এই রস আপনি হালকা উষ্ণ গরম করে নেন। বড়দের ক্ষেত্রে দিনে দুবার দু চামচ এবং শিশুদের ক্ষেত্রে দিনে একবার এক চামচ রস সেবন করালেই দেখবেন বুকের মধ্যে জমে থাকা সমস্ত সর্দি কফ গলিয়ে বের করে দেবেন নিমিষের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, শুধু সর্দি নয়, এতে যদি কাশির সমস্যাও থাকে তাহলে একদম ভালো হয়ে যাবে। শিশুদের ক্ষেত্রে আর একটা উপায় রয়েছে। সর্ষের তেলের সাথে আমরুলের রস, অর্থাৎ এই পাতার রস যদি গরম করে বুকে পিঠে ভালো করে মালিশ করে দিতে পারেন, তাহলে বুকে জমে থাকা কফ সব বেরিয়ে যাবে। শুধু কফ নয়, ঠান্ডাজনিত যে কোনো সমস্যা, শ্বাসকষ্ট, অ্যাজমা সব ভালো হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, যাদের নাকে জমে আছে সর্দি, এই আমরুল পাতার রস যদি দিনে দু থেকে তিন ফোঁটা করে নাকে দিতে পারেন, তাহলে দেখবেন নাক পরিষ্কার হয়ে গেছে, গলা পরিষ্কার হয়ে গেছে, নাকের যাবতীয় কফ বা সর্দি জমে থাকা সব বেরিয়ে এসছে, পরিষ্কার হয়ে যাবে নাক। আগের মতো নিঃশ্বাস নিতে পারবেন, আগের মতো ঘ্রাণ নিতে পারবেন, আগের মতন সুন্দর কথা বলতে পারবেন। মাথা ব্যথা করছে, কি করবেন? হাতের কাছে আমরুল পাতা রয়েছে, এই আমরুল পাতার ব্যবহারের সাহায্যে মাথা যন্ত্রণা দূর হয়ে যাবে। অনেকটা পেঁয়াজের রস নিয়ে নিন, তারপর সমপরিমাণে আমরুল পাতারও রস নিয়ে দুটো রসকে ভালো করে মিক্সড করে মাথার কপালে বা মাথার সাইডে ভালো করে মাসাজ করুন। আপনার যত পুরনো ব্যথাই থাক না কেন ভালো হয়ে যাবে। বন্ধুরা, আমাদের মধ্যে আমরা এরকম অনেকেই রয়েছি যাদের মুখে দুর্গন্ধ হয়, দাঁত হলদেটে টাইপের হয়। এই দাঁতের হলদেটের কারণ বা মুখের দুর্গন্ধের কারণে কিন্তু আমরা মানুষ সমাজে বের হই ঠিকই, কিন্তু অনেক সময় লজ্জায় পড়তে হয়, তাই কি না? এই হলদেটে ভাব যারা দূর করতে চান, মুখের দুর্গন্ধ যারা দূর করতে চান, তারা কিন্তু এই আমরুল পাতার সাহায্য নিতে পারেন। দাঁতে পায়রিয়া, দাঁত ফুটো হয়ে গেছে, দাঁত কালো হয়ে গেছে, মুখে দুর্গন্ধ, দাঁত হলদেটে হয়ে গেছে, মাড়ি ফুলে যাচ্ছে, মাড়িতে ব্যথা, মাড়ির যাবতীয় সমস্যা দূর করবে এই আমরুল পাতা। এর জন্য আপনাকে কি করতে হবে? এক চিমটে পরিমাণ হলুদ নিন, খানিকটা নুন নিন, আর অল্প কিছু আমরুল পাতা ভালো করে ধুয়ে নিন। এরপর তিনটে জিনিসকে একসঙ্গে ভালোভাবে পেস্ট করুন, তারপর ওই পেস্ট দিয়ে দাঁত মাজুন। দেখবেন দাঁতের সমস্যা, মাড়ির সমস্যা সব দূর হয়ে যাবে। দাঁত হবে উজ্জ্বল, সাদা, ঝকঝকে, মুক্তোর মতো পরিষ্কার। প্রতিদিন যদি দুটো কি তিনটে আমরুল পাতা ছিঁড়ে ধুয়ে মুখে ভালো করে চিবোতে পারেন, এতেও কিন্তু দাঁতের অনেক উপকারে আসবে। এছাড়াও এই আমরুল পাতাকে যদি ধুয়ে পেস্ট করে রাখতে পারেন, সেই পেস্ট প্রত্যেক দিন সকালে আপনি যেই পেস্ট ব্যবহার করেন সেই পেস্টের সঙ্গে মিশ্রণ করে যদি ব্যবহার করেন অনেক উপকার পাবেন। বন্ধু, আপনাদের মধ্যে কারো কি পুরনো আমাশা রয়েছে যা ডাক্তার দেখিয়েও ভালো করতে পারেননি? তাদের জন্য কিন্তু এই আমরুল পাতা একটা দারুণ অপশান। এই আমাশার সমস্যার জন্য কি করবেন? মাখন তোলা দুধ নিন আর আমরুল পাতা সিদ্ধ করে নিন, বা দুধ আর আমরুল পাতা একসঙ্গে সিদ্ধ করে ফুটিয়ে নিতে পারেন। সেই দুধটা যদি আপনি পান করতে পারেন, আপনার যত পুরনো আমাশা থাক না কেন বন্ধু, দেখবেন পাঁচ থেকে সাত দিনের মধ্যেই আপনার শরীর থেকে আমাশা পালিয়ে গেছে। তাছাড়াও এই আমরুল পাতার রস যদি আপনি চিনি দিয়ে সেবন করতে পারেন, তাহলেও কিন্তু দারুণ উপকার পাবেন। বন্ধুরা, মাখন তোলা দুধ কীভাবে তৈরি করবেন? খাঁটি দুধকে দিনে দু তিনবার ফুটিয়ে দু তিনবারই দুধের উপর থেকে সর তুলে নেবেন। লাস্টে যেই অবশিষ্ট দুধটা পড়ে থাকবে সেটাই হচ্ছে মাখন তোলা দুধ। আমাদের মধ্যে এমন অনেকেই আছে যাদের ফোড়া রয়েছে, প্রচণ্ড ব্যথা, টন টন করে, তাদের জন্যও কিন্তু এই আমরুল পাতা বিশেষ কাজে দেবে। কি করবেন? এই আমরুল পাতা ভালো করে ধুয়ে বেটে নিন। সেই বাটা আমরুল পাতা ফোড়ার চারিদিকে প্রলেপ দিন, দেখবেন ফোড়া পেকে গেছে, ব্যথা যন্ত্রণা কমে গেছে। বিশেষ করে বর্ষাকালে হালকা ভেজা মাটিতে এই শাক দেখতে পাওয়া যায়, তবে সারা বছরই কম বেশি আমরুল পাতা পাওয়া যায়। আজকাল এই বাংলায় এমন কোনো ঘর পাওয়া যাবে না অন্তত একজন ব্যক্তির উচ্চ রক্তচাপের সমস্যা নেই। প্রায় প্রতিটা ঘরেই উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে। আর যতক্ষণ না প্রেশার বাড়ছে, ঘাড়ে ব্যথা হচ্ছে, ততক্ষণ যেন আমরা গুরুত্বই দিতে চাই না। যদি আপনার প্রেশার বেড়ে যায় তাহলে অনেক বেশি ওষুধ না খেয়ে এই আমরুল পাতাকে ব্যবহার করতে পারেন। এই আমরুল পাতার টক স্বাদ আপনার উচ্চ রক্তচাপকে কন্ট্রোলে আনতে সাহায্য করবে। উচ্চ রক্তচাপ সমস্যা কমানোর জন্য এই আমরুল পাতার রস করে নিন এক টেবিল চামচ। রস হয়ে গেলে এই রস এক কাপ পরিমাণ জলের সাথে মিশ্রণ করুন। সেই মিশ্রণের সাথে হালকা পরিমাণ আখের গুড় দিয়ে শরবত তৈরি করুন। এই শরবত যদি আপনি সেবন করতে পারেন নিয়মিত, তাহলে আপনার উচ্চ রক্তচাপের সমস্যা কিন্তু নিয়ন্ত্রণে চলে আসবে। বন্ধুরা, অন্যান্য সমস্যার মতো আরেকটা বড় সমস্যা হচ্ছে লিভারের সমস্যা। প্রতিদিন সকালে যদি আপনি খালি পেটে চার থেকে পাঁচটা আমরুল পাতা কাঁচা চিবিয়ে খেতে পারেন, ফ্যাটি লিভার, দুর্বল হয়ে গেছে লিভার, লিভারের যাবতীয় সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। বন্ধুরা, জ্বর হচ্ছে একটা কমন রোগ, কমন শরীর খারাপ জ্বর। এই জ্বরকে ভালো করে দিতে পারে কিন্তু এই আমরুল পাতা। টাটকা আমরুল পাতার রস যদি আপনি খেতে পারেন তাহলে কিন্তু আপনার জ্বর ভালো হয়ে যাবে। বন্ধুরা, অনেক সময় কি হয়, খেতে ইচ্ছে করে না, মুখে কোনো কিছু স্বাদ লাগছে না, খিদে পাচ্ছে না, এমন অবস্থায় যদি আপনি আমরুল পাতা বা আমরুল শাকের তরকারি খেতে পারেন, দেখবেন খিদে বেড়ে গেছে, মুখে রুচি ফিরে এসছে। যদি কারো হজমের সমস্যা থেকে থাকে তবে কিন্তু তারা এই পাতাটি খেতে পারে। বন্ধু, আপনার কি অ্যালার্জি আছে, চুলকানি আছে, দাঁত আছে, হাজা আছে, খোস পাচড়া খুজলি যদি থাকে, তাহলে এই আমরুল পাতাকে ভালোভাবে বেটে নিন। দাঁত, হাজা, চুলকানি, অ্যালার্জি, খোস পাচড়া যাই থাকুক না কেন, আমরুল পাতার বাটা ভালো করে প্রলেপ দিন ওই খুজলির উপরে, দেখবেন ভালো হয়ে যাবে। এছাড়াও আমরুল পাতা অনেক রোগ সারাতে পারে, যেমন গ্যাস, অম্বল, ডায়াবেটিস, শ্বাসকষ্ট, হাঁপানি। এই সব বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে একটা ছোট্ট সতর্কবার্তা আপনাদের দিয়ে রাখি। এই সতর্কবার্তাটা মাথায় রাখবেন, যখন আপনাদের কোনো ওষুধ চলছে, যে কোনো রোগের কোনো ওষুধ চলছে, সেই ওষুধ চলাকালীন আমরুল পাতা কিন্তু ব্যবহার করবেন না। এবং আমরুল পাতা যখন ব্যবহার করবেন অবশ্যই পরিষ্কার জায়গা থেকে তুলবেন এবং ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেবেন, সাথে দেখে নেবেন কোনো পোকামাকড়ের ডিম আছে কি না। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব এবং শেষ করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, লাইক কমেন্ট তো করবেনই, সাথে সাথে অন্তত একজনের সঙ্গে শেয়ার দিয়ে রাখুন ভিডিওটা। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং অপেক্ষা করুন পরবর্তী ভিডিওর জন্য। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।